আপনার ভাষায় একটু মানে কাছাকাছি টার্ম, যে একটা স্বাস্থ্যকে প্রপারলি ওয়েতে বা প্রপার ওয়েতে যদি আমাদের কনস্ট্রাকটিভ করতে হয়, তাহলে যে ধরনের সেবা বা পরিষেবা পাওয়ার কথা বা দেওয়ার কথা সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা। হোয়ারঅ্যাজ ব্যাপারটা এরকম ভাবেও বলা যেতে পারে যে স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের সেবা that has to be called as স্বাস্থ্যসেবা, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে এই স্বাস্থ্য এবং স্বাস্থ্য সেবার মধ্যে ভীষণ একটা নিয়ারেস্ট কোরিলেশন আছে। এই কোরিলেশনটা কেন আছে? মানে এর জন্য বেশ কিছু মানে কিছু পার্সপেক্টিভ আছে, বেশ কিছু পার্সপেক্টিভ আছে এই স্বাস্থ্য এবং স্বাস্থ্য সেবার যে কোরিলেশন সেটা মানে ফাংশনাল ভাবে ঠিকঠাক হতে হবে, ফাংশনাল হতে হবে। প্রত্যেকটা সদস্যকে আমাদের সুস্থ রাখতে পারবে বা যার ভূমিকার বেশি হবে না, প্রপার ওয়েতে প্রত্যেকের যা যা ফাংশন করার কথা, অর্থাৎ যে প্রপার সিস্টেমটা কি হবে, একটা জিনিস যদি ফাংশনাল সোসাইটি আমার ঠিক মতো ফাংশনাল হয়, প্রত্যেকটা মানুষ যদি ঠিক মতো ফাংশনালিটি মেনটেন করে তাহলে কি হবে? এটা তো হবেই, আমরা সামাজিকভাবে প্রত্যেকেই ঠিক থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, একে অপরের সঙ্গে সঠিক যোগাযোগ স্থাপন করতে পারবো, অর্থনৈতিকভাবে কোনোদিন আমাদের টানাপোড়েনের মধ্যে পড়বো না, কোনো পারিবারিক বা সামাজিক অশান্তির মধ্যে জড়াবো না, তাই নয় কি? তাহলে একটা ফাংশনাল সোসাইটি হওয়ার একটা রোল বড় বেশি আছে স্বাস্থ্য এবং স্বাস্থ্য সেবা সম্পর্কিত যে কোরিলেশন সেটাকে ঠিক মতোভাবে ধরে রাখার জন্য, হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
সবার কাছে ক্লিয়ার বোঝা গেছে? কারো কি কোনো কনফিউশন আছে? তাহলে বলতে পারেন।
স্যার আরেকবার বলুন স্যার।
ধরুন আপনি আপনার সোসাইটিকে কখন বলবেন যে প্রপারলি ফাংশনাল? ধরুন আপনার সোসাইটির মধ্যে কোনো ইকোনমিক্যাল
আমার পার্টিসিপেন্টের সোসাইটিতে মানে ফুলফিল থাকবে তখন, মানে যতটা দরকার ততটা দিতে পারবো।
কথা কি সমস্ত কম্পোনেন্ট গুলো ফাংশনাল হবে, আমাদের ইকোনমিক্যাল ক্রাইসিস থাকবে না, কালচারাল যে দিকগুলো সেগুলো হাইলাইটেড হবে, সামাজিক রেসপেক্ট আমরা একে অপরকে দেব, ঠিক আছে, পলিটিক্যাল প্রেক্ষাপটও ঠিকঠাক ভাবে চলবে,
যেটা স্যার পজিটিভ সাউন্ড থাকবে একটা।
রাইট? মানে প্রত্যেকটা অ্যাসপেক্টে একটা পজিটিভ সাউন্ড বা পজিটিভ ভাইবস কাজ করবে, ঠিক? তাহলে যখন পজিটিভ ভাইবস থাকবে তখন আমরা প্রত্যেকটা মানুষ কি সুস্থ থাকবো না অসুস্থ থাকবো? সুস্থ থাকবো। তাহলে এই স্বাস্থ্য বলুন বা স্বাস্থ্য সেবা বলুন, এর মধ্যে কিন্তু এই ফাংশনালিস্ট একটা পার্সপেক্টিভ আছে। এর সঙ্গে কি এটা বোঝা গেছে সবার কাছে? এবার ক্লিয়ার হয়েছে কি?
হ্যাঁ sir, clear sir.
Right, very good. এবার নেক্সট হচ্ছে কি না কনফ্লিক্ট থিওরি। দেখুন মানে আমরা প্রত্যেকটা মুহূর্তে কোনো না কোনো কনফ্লিক্টে আছি। এখন ধরুন অ্যাজ ফ্যাকাল্টি আমি পড়াচ্ছি, আপনারা অ্যাজ স্টুডেন্ট হিসেবে শুনছেন বা লার্ন করার চেষ্টা করছেন।
মানে আপনারা লার্নার। এবার দেখুন, এই শেখানোর প্রচেষ্টা এবং শেখার ইচ্ছা, এই দুটো কিন্তু কোনো না কোনো একটা জায়গাতে কনফ্লিক্ট তৈরি করে। আমি আমার হাইয়েস্ট লেভেলে দেওয়ার চেষ্টা করছি, আপনারা আপনাদের হাইয়েস্ট লেভেলে বোঝার চেষ্টা করছেন। তার মানে কি হচ্ছে, একটা বোথ ওয়ে কানেকশন চলছে। এই কনফ্লিক্টটা ভীষণ ন্যাচারাল, প্রত্যেকটা মানুষের মধ্যে জড়িয়ে থাকে। অর্থাৎ আমি যদি খুব সুস্থ থাকতে চাই, আমি যদি খুব ভালো থাকতে চাই, তাহলে সোশ্যালি যে প্রত্যেকটা কনফ্লিক্টকে আমাকে অ্যাডপ্ট করতে হবে এবং এই কনফ্লিক্টের রেসপেক্টে আমি আরো কিভাবে ভালো থাকতে পারি, আমি সোসাইটিকে আরো কি ভালো কন্ট্রিবিউট করতে পারি, আমি সোসাইটির সঙ্গে কিভাবে নিজেকে আরো বেশি কোরিলেট করতে পারি, এই সবগুলোই কিন্তু কনফ্লিকশন ভীষণভাবে জড়িয়ে। অর্থাৎ আমার মধ্যে আমার এবং আমার সোসাইটির সঙ্গে যে বৈষম্য, বৈষম্যের জন্যই যে কনফ্লিক্টটা তৈরি হয়, এই বৈষম্যটাকে তুলে ধরতে হবে এবং টাইম টু টাইম এগুলোকে রিজলভ করতে হবে। এই বৈষম্য বা বিভিন্নভাবে আসতে পারে, সেটা ইকোনমিক্যাল বৈষম্য থাকতে পারে, ক্ষমতাগত বৈষম্য থাকতে পারে, কিংবা শ্রেণী, ও ধনী এ দরিদ্র, এই শ্রেণীগত বৈষম্য থাকতে পারে। অর্থাৎ প্রত্যেকটা টায়ারে কোনো না কোনোভাবে ইকোনমিক্যাল ভাবে হোক, সোশ্যালি হোক, কিংবা পাওয়ার রিলেটেড হোক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের এই বৈষম্যটা থাকে এবং বৈষম্য থাকে বলেই কনফ্লিক্ট থাকে। এগুলো কিন্তু আমি বলছি স্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবার যে কোরিলেশন, যে পার্সপেক্টিভ, তার বিভিন্ন থিওরির কথা। অর্থাৎ আগে বললাম ফাংশনাল পার্সপেক্টিভ আছে, এটা হচ্ছে কনফ্লিক্ট পার্সপেক্টিভ বা কনফ্লিক্ট থিওরি। এটা কি বোঝা গেছে? কনফ্লিক্ট থিওরিটা থিওরি কি বোঝা গেছে? লাস্ট যেটা আসছি আমি, স্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত সিম্বলিক একটা দৃষ্টিভঙ্গি থাকে, অর্থাৎ ইন্টারাক্টিভ একটা দৃষ্টিভঙ্গি থাকে, সেটা হচ্ছে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি। সেটা কি না, দেখুন আমাদের সমাজের মধ্যে কি হয়, স্বাস্থ্যের সঙ্গে যেমন অসুস্থতা একটা কোরিলেশন থাকে, অর্থাৎ গুড হেলথ অসুস্থতা নেই, ব্যাড হেলথ অসুস্থতা আছে, অর্থাৎ স্বাস্থ্যের সঙ্গে একটা অসুস্থতার কোরিলেশন আছে। এই স্বাস্থ্য এবং অসুস্থতা কিভাবে হয় এটা কোরিলেট করে না, মানুষের যে প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটি, প্রত্যেক দিনের যে এক্সপিরিয়েন্স এবং তার যে রিয়াকশন, প্রত্যেক দিনের যে এক্সপিরিয়েন্স এবং তার যে রিয়াকশন, তার উপর কিন্তু আমাদের স্বাস্থ্য এবং অসুস্থতার যে মূল কোরিলেশন সেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে। মানে এটা কি হলো, ধরুন আপনি সুস্থ আছেন, আপনার স্বাস্থ্য ঠিক আছে, তার মধ্যে আপনার, তার মানে কি আপনার মধ্যে অসুস্থতা নেই।
কেন অসুস্থতা নেই? আপনি দীর্ঘ দিনব্যাপী আপনি সোসাইটিতে যে বিভিন্ন কনফ্লিক্টের মধ্যে পড়েছেন, সেখান থেকে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাকে শিখিয়েছে যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষেত্রে কি রিয়াকশন হওয়া উচিত। কোনো রিয়াকশনটা পজিটিভভাবে যায়, কোনো রিয়াকশন নেগেটিভভাবে যায়। অর্থাৎ কি না, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু কনফ্লিক্টকে অ্যাডপ্ট করি এবং কনফ্লিক্টের এগেনস্টে আমরা কিন্তু একটা রিয়াকশন দিই। এই রিয়াকশনটা কখন আসে, মানে আমরা বলি না যে এখানে আমাকে একটা লোক বা একটা বন্ধু হয়তো আমাকে একটু আন্ডার এস্টিমেট করছে, তখন আমাদের রিয়াকশনটা কি হয় যে আমি এই মেকানিজম করলে আমাকে যে আন্ডার এস্টিমেশন করছে সেটাকে আমি ওভারকাম করতে পারবো। তাহলে আপনি এক নিজেকে আন্ডার এস্টিমেট যারা করছে তাকে মানে ওভারকাম করতে গিয়ে আপনি বেশ কিছু প্ল্যান করলেন যে এই স্টেপগুলো আমি ফলো করবো, তাহলে আমাকে আন্ডার এস্টিমেশন করার যে ব্যাপারটা সেটা আমার বন্ধু আমার ক্ষেত্রে কম করবে বা আস্তে আস্তে বন্ধ করবে। এই যে প্ল্যানটা করছেন, কিভাবে করছেন, আপনার এক্সপিরিয়েন্স গেছে, অর্থাৎ আপনি এতদিন যে বিভিন্ন কনফ্লিক্টের মধ্যে পড়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে, সেই কনফ্লিক্ট থেকে আপনি কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, সেই এক্সপিরিয়েন্সটা আপনাকে হেল্প করছে যে how to, কিভাবে আপনি আপনার প্রত্যেকটা দৃষ্টিভঙ্গিকে নিজের মতো করে সাজিয়ে নেবেন, প্রত্যেকটা অ্যাকশনকে কিভাবে রিয়্যাক্ট করবেন। এটাও কিন্তু স্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত যে সামাজিক সোশিওলজিক্যাল যে পার্সপেক্টিভ, সেটা কিন্তু এখানে হাইলাইট হয়। এই মূলত তিনটে কম্পোনেন্ট স্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত পার্সপেক্টিভের ক্ষেত্রে। এটা কি বোঝা গেছে সবার?